হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব এক মারাত্মক পরীক্ষা নিরীক্ষার গল্প, যেখানে নিজের চেহারা বদলাতে গিয়ে এক তরুণী কীভাবে একের পর এক জীবনহানি আর দেহ রূপান্তরের খেলায় জড়িয়ে পড়ে। মুভিটির নাম ট্রান্সপ্ল্যান্ট। এক লোক তার বাবার মুখ থেকে ব্যাঙের চামড়া কেটে নিয়ে তাতে বিশেষ ওষুধ ইনজেক্ট করে। এরপর নিজের শরীরে একটা ইনজেকশন নিয়ে ব্যাঙের চামড়াটা নিজের মুখের ওপর লাগায়। এরপর আশ্চর্যজনক এক কাণ্ড ঘটে। চোখের সামনে ব্যাঙের চামড়াটা দ্রুত তার মুখের মাংসপেশির সাথে মিশে যেতে থাকে। চল্লিশ বছরের খারাপ জন্মদাগ যেন দূর হতে চলেছে। লোকটি খুশি হতে না হতেই হঠাৎ নতুন ত্বক পাগলের মতো বাড়তে শুরু করে। এক মুহূর্তেই মুখ আর নাক পুরোপুরি বন্ধ হয়ে যায়। লোকটি আতঙ্কিত হয়ে সে জোরে একটা আঁচড় কাটে, কিন্তু সঙ্গে সঙ্গে সেই আঘাত ঠিক হয়ে যায়। আরও একটা কোপ দেওয়ার পরই লোকটি দম বন্ধ হয়ে মারা যায়। এত বছরের গবেষণা পুরোপুরি ব্যর্থ হয়। দশ বছর কেটে যায়। লোকটির মেয়ে, ধরুন তার নাম নিশি, সে পড়াশোনায় দারুণ। সে সিঙ্গাপুরের শ্রেরা বিশ্ববিদ্যালয় থেকে স্কলারশিপ পায়, কিন্তু মুখে বংশগত সেই জন্মদাগের কারণে সব জায়গায় তাকে অপমান সহ্য করতে হয়। দীর্ঘদিনের হীনমন্যতা তাকে দমিয়ে রাখছিল। তাই সে নিউজিল্যান্ডে তার খালার বা কাকি ফুফুর কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবে অন্য কোথাও নতুন জীবন শুরু করবে, কিন্তু সেখানে গিয়েও তার খালাতো বোন অ্যাঞ্জেলার চোখে প্রথম দেখাতেই বিরক্তি দেখতে পায়। শুধু রাস্তার এক খারাপ চেহারার ভিক্ষুক তাকে পথ চিনিয়ে সাহায্য করে। তখন সে তার মনের হীনমন্যতা ভুলে যায়। সেই ভিক্ষুক তার প্রথম বন্ধু হয়। নিশি পড়াশোনায় এখনও দারুণ। সে ফুল মার্কস পেলেও ক্লাসের সবাই তার মুখ নিয়ে ফিসফিস করে। যে মেয়েটি আগে ফার্স্ট হতো, সে তো হিংসায় জ্বলে যায়। সেই গভীর হীনমন্যতা তাকে কোথাও শান্তি দেয় না। তাই সে তার বাবার অসমাপ্ত গবেষণায় সব মনোযোগ দেয়। তার শিক্ষক সেই নোটস দেখে খুব আগ্রহী হন এবং নিশিকে তার সহকারী হিসেবে নেন। আসলে তার উদ্দেশ্য ছিল গবেষণাটি চুরি করা, কিন্তু কয়েক মাস চেষ্টা করে এবং লাখ টাকা খরচ করেও গবেষণার কোনো উন্নতি হয় না। শিক্ষক টাকা কামাতে পারবেন না দেখে সাথে সাথে নিশিকে তাড়িয়ে দেন। তিনি নতুন একজন সহকারী নেন। তবে নিশি ততদিনে গবেষণার অনেক তথ্য পেয়ে গিয়েছিল। সাফল্যের জন্য হয়তো আর একটুখানি। নতুন ধারণা। বাড়ি ফেরার পথে সে একটা পোস্টার দেখে। সেখানে থাকা একটা বিরল ফুল পয়জনাস জেড তার চোখ খুলে দেয়। সে ভাবে প্রাণীর কোষের চেয়ে উদ্ভিদের কোষ বেশি স্থিতিশীল, হয়তো এটা দিয়েই কোষ ফিউশনের সমস্যা দূর করা যাবে। এই ফুল ক্ষতিগ্রস্ত কোষ সারাতে বিশেষভাবে কার্যকর। তাই সে চুপি চুপি একটা উদ্ভিদ উদ্যানে ঢোকে। একটি সুন্দর ফুল থেকে সে ছোট্ট একটা ডাঁটা কেটে নেয়। ল্যাবে ফিরে সে ডাঁটার উপাদান মিশিয়ে নতুন ওষুধ তৈরি করে। এরপর সাহস করে নিজের উরু থেকে এক টুকরো চামড়া কাটে।
এক টুকরো ব্যাঙের চামড়া তুলে সে ক্ষতস্থানে লাগায়। নতুন ওষুধ ইনজেক্ট করতেই আবার অলৌকিক ঘটনা ঘটে। ক্ষতটা দ্রুত শুকিয়ে যেতে থাকে এবং সাথে সাথেই আগের মতো হয়ে যায়। শিক্ষক তখন এক মেয়ের সাথে ঘনিষ্ঠ হতে গিয়ে এই দৃশ্য দেখে ফেলেন। তিনি সেই মেয়েটিকে ফেলে ছুটে আসেন নিশির কাছে। সরল নিশি ভুল করে তার এই আবিষ্কারের কথা শিক্ষককে বলে দেয়। ঈর্ষান্বিত সেই মেয়েটি একটা ছবি তুলে ছুটে এসে শিক্ষককে নিজের সম্পত্তি বলে দাবি করে। সে শিক্ষকের সাথে ঘনিষ্ঠতা ব্যবহার করেই ক্লাসের ভালো ছাত্রী হিসাবে টিকেছিল। সে নিশিকে টেনে নিয়ে গিয়ে হুমকি দেয় যেন সে শিক্ষকের কাছ থেকে দূরে থাকে। ঠিক সেই সময় শিক্ষক নিশির গবেষণার নোটস একজন চীনা বন্ধুকে দিয়ে অনুবাদ করান এবং সেটা দিয়ে পেটেন্ট নিয়ে টাকা কামানোর ফন্দি করেন। সেই মেয়েটি নিশির ওপর রাগ করে তার খালাতো বোন অ্যাঞ্জেলার কাছে সেই ছবি পাঠিয়ে দেয়। অ্যাঞ্জেলা, যে আগে থেকেই নিশিকে দেখতে পারত না, এই সুযোগ কাজে লাগিয়ে মাকে ফোন করে নিশিকে তাড়িয়ে দিতে বলে। কিন্তু মা তার মেয়ের স্বভাব জানতেন। তিনি নিশিকে থাকতে দিয়ে চেয়েছিলেন তার মেয়ে নিশির কাছ থেকে ভালো কিছু শিখুক। অন্যদিকে সেই ছাত্রীটি নিশিকে মিথ্যে বলে একটা জিনিস দেখানোর নাম করে নির্জন এক জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে সে নিশিকে হুমকি দেয় যেন সে শিক্ষকের কাছ থেকে দূরে থাকে। এরপর সে নিশিকে অন্ধকারে ফেলে গাড়ি নিয়ে চলে যায়। নিশি ক্রোধে জ্বলে ওঠে। সে বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরে দেখে তার বাবার জিনিসপত্র অ্যাঞ্জেলা নষ্ট করে দিয়েছে। কিন্তু অ্যাঞ্জেলার সাথে সে পেরে ওঠে না। রাগের মাথায় সে মেঝে থেকে একটা চপস্টিক্স বা কাঠি তুলে নেয় এবং অ্যাঞ্জেলার চোখে ঢুকিয়ে দেয়। সে উঠে দেখে অ্যাঞ্জেলা মারা গেছে। এই সময় খালা উত্তেজিত হয়ে বাড়ি ফিরছিলেন। যদি ধরা পড়ে যে সে অ্যাঞ্জেলাকে আঘাত করেছে, তবে সে তার একমাত্র আত্মীয়কে হারাবে। তাকে দ্রুত কিছু করতে হবে। সে একটা বাটিতে ওষুধ নেয়। সার্জারি ছুরি হাতে নিয়ে দৃঢ় মনে সে নিজের মুখের উপর টেনে দেয়। সে কি করতে চায়? ঠিক ধরেছেন, সে মুখ বদলাতে চায়। সে প্রথমে অ্যাঞ্জেলার মুখের চামড়া তুলে নেয়, তাতে ওষুধ ইনজেক্ট করে, নিজের মুখে লাগায়। চামড়া মিশে যাওয়ার সময় তার মুখে খারাপ শব্দ হতে থাকে। তার হাড়গুলো বিকৃত হয়ে যায়। যন্ত্রণা সহ্য করে সে অ্যাঞ্জেলায় রূপান্তরিত হয়। আঠেরো বছরের জন্মদাগ অবশেষে দূর হয়। নিশি খুব খুশি হয়। এই নতুন মুখ নিয়ে সে নতুন জীবন শুরু করতে পারে। নতুন জীবন ও বিপদ। খালা বাড়ি ফিরে মেয়েকে বকাবকি করেন, কেন সে খালাতো বোনের সাথে এমন করল। কিন্তু মা তো মাই, তিনি দ্রুত নরম হয়ে যান। তিনি বলেন জোরে চিৎকার করা তার ঠিক হয়নি। কিন্তু তিনি ভাবতেও পারেননি তার আসল মেয়ে তখন খাটের নিচে মৃত। অ্যাঞ্জেলার মতো হওয়ার জন্য সে সারা রাত তার সব ভিডিও দেখে, তার অভিব্যক্তি আর কথা বলার ধরন নকল করে। স্কুলে গিয়ে তার অদ্ভুত আচরণ দেখে সবাই অবাক হয়। কিন্তু আরও আশ্চর্য হয় যখন সে জানতে পারে অ্যাঞ্জেলার একজন গোপন প্রেমিক আছে। একটি চুমনের মাধ্যমে সে প্রথমবার প্রেমের মিষ্টতা অনুভব করে। কিন্তু তারা যখন একা ডেট করতে যায় এবং একটি গেম খেলার প্রস্তুতি নেয়, তখন ছেলেটির চোখ ভয়ে বড় হয়ে যায়। অ্যাঞ্জেলার মুখের চামড়া সেটা খসে পড়তে শুরু করে এবং সোজা ছেলেটির মুখে লেগে যায়। এই নতুন পাওয়া প্রেমিক ভয়ে পাহাড়ের কিনারা থেকে পড়ে যায়। আরও জীবনহানি। বাড়ি ফিরে সে আতঙ্কে নোটবুক খুঁজতে থাকে। নোটসগুলো শিক্ষকের কাছে আছে মনে পড়তেই সে দ্রুত মুখটা ঠিক করে। ল্যাবে গিয়ে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কিছুই পায় না।
শিক্ষককে ফোন করলে তিনি মিথ্যে বলেন। নিশি রাগে ফুঁসতে থাকে। সে শিক্ষককে খুঁজতে বের হয় আর দেখতে পায় সেই স্বর্ণকেশী ছাত্রীটি নিচে ফোন করছে। তার মাথায় একটা বুদ্ধি আসে। সে গাড়ির জানালা খুলে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার অনুরোধ করে। গাড়ির ভেতরে নিশির চোখে হিংস্রতা দেখা যায়। সে সেই মেয়েটিকে ভালো করে দেখে। এই স্বর্ণকেশী সুন্দর মুখ হয়তো নতুন এক অভিজ্ঞতা দেবে। তাই সে মেয়েটিকে মিথ্যে বলে বাড়িতে আনে। তাকে অ্যাঞ্জেলার সুন্দর পোশাক পরতে বলে। এই মুহূর্তে নিশির চোখে যেন সে মজাদার খাবার। সে অজান্তেই তার ক্ষুধার্ত মুখটা চেপে ধরে। তাই সে চুপি চুপি দরজা লক করে। অসাবধানতার সুযোগ নিয়ে সে আক্রমণ করে। মেয়েটি পালাতে চেষ্টা করে। নিশির ঘরের দরজায় এসে সাহায্য চায়, কিন্তু সে জানে না যে তাকে জীবনের ঝুঁকি দিচ্ছে সেই নিশি। আতঙ্কে সে বারান্দা পেরিয়ে পেছনের উঠোনে আসে, কিন্তু উঠোনের গেটেও তালা মারা। নিশি কাছে আসছে দেখে সে উপায় না দেখে পুকুরে লুকিয়ে পড়ে, কিন্তু পানির বুদবুদ দেখে নিশি তাকে খুঁজে পায়। নিশি তার মাথা ধরে হাতে একটি ইলেকট্রিক ড্রিল নিয়ে তার মাথায় আঘাত করে। এবার সে একটি সম্পূর্ণ নতুন মুখ পায়। সে যখন নতুন মুখ লাগাতে যাচ্ছিল, নিচে দরজায় কড়া নাড়ে কেউ। গোলমালের কারণে কুকুরগুলো ভুগছে। এক প্রতিবেশী বৃদ্ধা বিরক্ত হয়ে নিশিকে সতর্ক করতে আসেন। তিনি বলেন, কুকুর সামলাতে না পারলে পুলিশ ডাকবেন। নিশি ক্ষমা চেয়ে তাকে দ্রুত তাড়াতে চায়। এরপর সে আবার সেই স্বর্ণকেশী ছাত্রীর ভিডিও দেখতে শুরু করে। মেয়েটি ছিল উচ্ছৃঙ্খল ও বেপরোয়া। তার আচরণ নকল করা একটু কষ্টকর, কিন্তু মেধাবী নিশিকে এটা থামাতে পারে না। সে সোনালি নখপালিশ লাগায়, সোনালি চোখের পাপড়ি পরে, এমনকি সামনের চুলের স্টাইলও একই রকম করে। ঠিক তখনই বাইরে পুলিশ কড়া নাড়তে থাকে। সেই বৃদ্ধা পুলিশ ডেকেছেন। পুলিশ পেছনের দেওয়ালের বিশাল গর্ত দেখে ভেতরে প্রবেশ করে। তারা নিখোঁজ অ্যাঞ্জেলাকে খুঁজছে, কিন্তু এই সুন্দরী মেয়েটিকে দেখে পুলিশ অফিসার তার কার্ড এগিয়ে দিয়ে তাকে পরেও কথা বলার জন্য আমন্ত্রণ জানায়। প্রথমবার পুরুষের কাছ থেকে এমন আগ্রহ পেয়ে নিশির ভেতরে থাকা ভালো মানুষটা উধাও হয়ে যায়। এখন সমস্যা হলো ঘরে থাকা দুটি মৃতদেহ নিয়ে কি করবে। বেশিদিন রাখলে গন্ধ হবে। সে সাহস করে পেছনের বাগানে গর্ত খুঁড়তে যায়। তখনই কুকুর আবার ডাকাডাকি করে। আবার সেই বৃদ্ধা ফিরে আসেন। নিশি মৃতদেহটা গর্তে রাখতে না রাখতেই সেই বিরক্তিকর বৃদ্ধা গেট খোলার চেষ্টা করেন।
Jesus Christ. I'm Eve. Where's the dog? She's a real spoiled bitch, isn't she? Good night.
ঘরে ফিরে সেই স্বর্ণকেশী ছাত্রীর ক্রমাগত জ্বলতে থাকা মোবাইল দেখে নিশির মাথা খারাপ হয়ে যায়। সে মেসেজের উত্তর দিতে গিয়ে অসাবধানতাবশত শিক্ষকের তোলা তার উরুর ছবি দেখে ফেলে। তার মাথায় বুদ্ধি আসে। সে ছবিটা ফরওয়ার্ড করে দেয়। পরের দিন শিক্ষক যখন তার চুরি করা গবেষণা নিয়ে গর্ব করছিলেন, পুলিশ এসে তাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করে নিয়ে যায়। নিশি এই সুযোগে শিক্ষকের বাড়িতে ঢুকে নোটবুক খুঁজতে থাকে, কিন্তু অবাক হয়ে দেখে শিক্ষক জামিনে ফিরে এসেছেন। চাকরি গেলেও তিনি হতাশ নন। তিনি গবেষণায় মনোযোগ দেন। ত্বক আরও ভালোভাবে ঠিক করা গেলে শিক্ষকতার চেয়ে অনেক ভালো হবে। অনেক চেষ্টার পর তিনি সফল হন। তিনি নিশিকে ফোন করে উত্তেজিত হয়ে নোবেল পুরস্কার জেতার কথা বলে। শিক্ষক যখন পানীয় তৈরি করছিলেন, নিশি লুকিয়ে এক বোতল ওষুধ বের করে। মুখ বদলানোর সময় তার কপাল ফেটে যায়। সে একটা বাহানা দিয়ে পালিয়ে যায়। সে চলে যেতেই শিক্ষক সন্দেহ করেন। আলমারি খুলে দেখেন ওষুধ নেই। নোটবুক চেক করেন, সেটা ঠিক আছে, কিন্তু তিনি শান্ত হন না। সেই রাতেই তিনি অ্যাঞ্জেলার বাড়িতে যান। তিনি বুঝে যান এটা নিশির কাজ।
দেওয়ালের গর্ত দিয়ে তিনি ভেতরে ঢোকেন। নিশিকে অন্ধকার ঘরে বসে থাকতে দেখেন। তিনি ওষুধটা কোথায় জানতে চান। সেই চোর যে তার আর বাবার গবেষণা চুরি করেছে, তাকে দেখে নিশির রাগ বাড়ে। কিন্তু সে তখনও দম্ভ দেখাচ্ছিল, বলছিল সে নোবেল পেতে চলেছে, আর নিশিকে যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যেতে বলে। সে জানে না সে নিশির ফাঁদে পা দিয়েছে। নিশি বলে ওষুধটা ফ্রিজে আছে, নিজে গিয়ে নিয়ে নিতে পারে। শিক্ষক ফ্রিজ খুলতেই রক্তমাখা সেই স্বর্ণকেশী ছাত্রীর মাথা দেখেন। তিনি ভয়ে জমে গেলে নিশি ছুরিকাঘাত করে। এরপর সে গান চালিয়ে নাচতে শুরু করে। জ্ঞান হারানো শিক্ষক চোখ খোলার চেষ্টা করেন। তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর প্রতিশোধ। নিশি তার অসহায়ত্ব উপভোগ করে, যেন শিকার নিয়ে খেলছে। সে ব্যাঙের চামড়া শিক্ষকের বুকে লাগিয়ে দেয়, ওষুধ ইনজেক্ট করে। ফলাফল দারুণ, শিক্ষকের মুখ আর নাক বন্ধ হয়ে যায়। কিন্তু নিশি তাকে তাড়াতাড়ি মরতে দিতে চায় না। সে একটা স্টিলের স্ট্র শিক্ষকের মুখে ঢুকিয়ে দেয়। ঠিক সে সময় সেই বৃদ্ধা প্রতিবেশী আবার ফিরে আসেন। তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেন। সব ফাঁস হতে চলেছে দেখে নিশি জিনিসপত্র গুছিয়ে পালানোর জন্য তৈরি হয়, কিন্তু আর সময় নেই। বাইরে পুলিশের সাইরেন শোনা যায়। সে প্রাণপণে ছুটে মাটির নিচে সুড়ঙ্গে থাকা ভিক্ষুকের কাছে যায়, তাকে বাঁচানোর অনুরোধ করে। উপকারী সেই ভিক্ষুক তাকে আলিঙ্গন করে। তাড়াহুড়ায় ওষুধের বোতল ছিটকে পড়ে। পুলিশ ধাওয়া করে আসে। পুলিশ চলে গেলে দুজনের শরীর মিশে যেতে শুরু করে। এক ভয়ঙ্কর চিৎকারের পর তারা একাকার হয়ে যায়। খালা বাড়ি ফিরে দেখেন তার মেয়ে মারা গেছে আর নিশি নিখোঁজ। তিনি রোজ মদ খেয়ে কান্নাকাটি করেন। প্রতিবার নেশা হলে তিনি অন্য মেয়েদের পিছনে চিৎকার করে ডাকেন, দেখেন নিশি ফিরে এসেছে কিনা। মেয়েটি মুখ ফেরালে খালা হতাশ হয়ে যান, আর রাস্তার কোণে বসে থাকা সেই ভিক্ষুক তার দিকে নীরবে তাকায়। নিশি আর ভিক্ষুক সম্পূর্ণভাবে মিশে গিয়ে আলোতে আসতে না পারা এক দানবে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। পরের পর্ব পেতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে।